এসো ওম, ওম এসো এসো এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, আমার কোলে। কাঁদতে নেই, কাঁদতে নেই, মাম্মাম মাম্মাম আসছে, আমার কাছে এসো। বেশ আকাশে রোদরা উঠেছে, খুব ভালো। উফ, কদিন ধরে যা বাড়িতে চলছে বলার মতো না। বলো আমি বলো একটু ঘুমোচ্ছি না, মা আর ইয়াম্মি একদম পাগল হয়ে যাচ্ছে। বলে দাও, বলো আমাদের।
ভিডিও কল করছেন নাকি?
না না, ওই যে ওকে ওকে এ করছে, ওই যে এরম করলে একটু করেছে করে।
হুম, ভালো হয়েছে। ওই টালিগুলো লাল না দিলে মানাবে।
হ্যাঁ, এই যে এই চলছে।
ওই ভেতরটায় কিছু দেবেন নাকি দাদা?
এখন মুনাই আসুক, মুনাইয়ের পছন্দ সব হচ্ছে, আমরা কিছু না, মুনাই সব করছে আর কি। আর এটাকে এখন ঘুম পাড়াবো, এটাকে একটু নিয়ে একটু এ করলে পরে হয়তো একটুখানি এদিকটা এদিকটা দেখিয়ে এটাকে ঘুম পাড়াই। একটাকে নিয়ে তিতামকে বললাম ওপরে উঠে যাও, আর আমি এটাকে নিয়ে থাকি। পারছি না আমি, মানে পাগল পাগল হয়ে যাচ্ছি। আজকে রোদটা খুব ভালো উঠে। ওই দেখো যে জেঠু, জেঠুকে বলো টাটা করে দাও, টাটা করে দাও, ঘুম পেয়ে গেছে এবার।
হ্যাঁ, চোখ ছোট
হ্যাঁ, এবার ঘুম পাড়াবো। এই যে কালারটা হচ্ছে, জানি না বন্ধুরা তোমরা, এই যে দাদারা সেদিনও এখনও পর্যন্ত ওরা কালার করেই যাচ্ছে। একটু দেখান মুখটা। এই যে আপনাদের তো নাম্বারটা দেওয়া হয়েছে, আপনারা বলবেন। বাড়ির বাইরেটা এরকম কালার করা হলো, সব মুনাই পছন্দ করেছে। এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। তোমাদের কাদের কাদের ভালো লাগছে কালারটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দাদারা এখনও কালার করছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও মানে ভেতরে আরও সব কালার হবে না। ও হচ্ছে এখন, যে কবে শেষ হবে জানি না। অবস্থা দেখো, দাদারা সব রং করছেন। এই যে কোন রঙের সঙ্গে কোন রং ম্যাচ করবে, কি করবে, সব মুনাই করছে। এবছর আমরা কিচ্ছু নেই, সব মুনাই করছে। বাইরের রংটা যে দেখছে সেই বলছে খুব ভালো হচ্ছে এবারের রং। সোনার কীর্তি, নীল সোনার কীর্তি দেখো, দেখেছো কি করেছে নীল সোনা আমাদের। আর দেখো রং দিয়ে দিয়ে, রং দিয়ে দিয়ে নীল সোনা পুরো দেওয়ালটাকে দেখো, মানে না নীল সোনা আমাদের পাগল করে দিচ্ছে আমাদেরকে, দেখেছো? মিস্ত্রিরা রং করছে আর ও এসে এইসব কীর্তিগুলো করছে।
শ্রীকে ঘুম পাড়াই, তারপরে সব গুছানো রয়েছে। পুরো বাড়ি রং করা, বুঝতে পারছো বন্ধুরা যে কি খাটুনি। ওই দেখো, এই তিনটে বাচ্চা নিয়ে আমরা কিরকম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছি। তার মধ্যে শ্রী ধরেছে আমাকে, ওম ধরেছে তিতামকে, মানে আমরা শাশুড়ি আর বউ পাগল হয়ে যাচ্ছি, আর পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো। এখনও আমাদের রং কমপ্লিট হয়নি, রং হচ্ছে এখনও। তাও এখনও পর্যন্ত দাদারা বাইরেটা করছে, বাইরেটা করার পর তারপরেতে মানে রান্নাঘর টান্নাঘর সব হয়ে গেছে। পুরো অনেক দিনের পুরনো বাড়ি তো, নতুন বাড়ি না আমাদের, বলেই দিলাম, তোমরা হয়তো বলতে পারো। আমাদের বাড়ি অনেক দিনের পুরনো, বহু বছরের, বহু বছরের পুরনো বাড়ি। কিন্তু যেহেতু আমাদের প্রত্যেক বছর রং করতে হয় মনসা পুজো, কিন্তু এবারে একটু বেশি রং হচ্ছে। আমাদের ওম, শ্রী, নীল ওরা সব হয়েছে তো এক বছর হলো। গত বছর আমরা রং করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে আতুর ছিল। আমাদের বাড়িতে আতুর থাকলে, তারপরে কিছু মানে অশুভ অশৌচ থাকলে বা শুভ অশৌচ থাকলে, যে কোনো অশৌচে আমাদের পুজো হবে, কিন্তু আমাদের বাড়িঘর রং করে নিতে হবে। যে গত বছর তো আমাদের রাস্তায় পুজো হয়েছিল, আমরা ঠাকুরের কিছু ধরিও নি, কিছুও না, কিন্তু পুজো হয়েছে। আর আমার বোন এসে সব কিছু করেছে। তা এবছর তোমাদের আশীর্বাদে আর ঠাকুরের কৃপায় আমাদের বাড়িতে তিনটে নতুন অতিথি এসছে, ওম, নীল, সান্ডিয়া। সান্ডিয়া আর দেখতে পারবে না, এটাও খারাপ লাগছে, ও দুবাইতে আছে। তোমরা তো জানোই টুকাই দুবাইতে থাকে, পাপাই দুবাইতে থাকে। তা যাই হোক, এখন শ্রীকে ঘুম পাড়িয়ে নিই। জানি না কবে আমাদের রং শেষ হবে। নিজেদের কোনো শরীরের খাওয়ার কোনো কিছু ঠিক নেই। তিনটে বাচ্চা নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত দেখো ঘর বাড়ির অবস্থা, এখনও দেখো রং ঠং দিয়ে দেখাচ্ছি তোমাদের, এখনও রং কম। আর দেখো এখন ঘড়িতে বাজে 10টা, সব বাং ফাং গুছিয়ে নিলাম। এখন পর্দাগুলো টানানো হয়নি, এই যে পর্দাগুলোকে মানে 15ই আগস্টের দিন টানাবো, 16ই আগস্ট ঠাকুর আসবে। পর্দাগুলো সব কাচতে বের করে দিয়েছি, করে এই দেখো ঘরটা রং হয়েছে, এই কালারটা দিয়েছে, ঘরটা রং হয়েছে। এখন এসি চালাবো, এসি চালিয়ে এবার ঘুমাবো। সব আমাদের বাঙ্কে কী কী জিনিস আছে দেখে নাও। হ্যাঁ, এখন পর্দা টানাবো, পর্দা কাচা হবে, পর্দা টর্দা টানাবো। এখনও পুরো বাড়িতে কাজ কমপ্লিট হয়নি। দেখো পরিষ্কার ঘর ঝাড় দিতে বেরিয়েছে। এরম কাজের লোক কারোর বাড়িতে দরকার আছে? পরিষ্কার ঘর ঝাড় দিতে বেরিয়েছে, এরম কাজের লোক কি কারোর বাড়িতে দরকার আছে? ওমসি।
কিছু ধোয়া কাচা হচ্ছে। এই 10টার সময় চান করে এলাম, রাত্রি 10টা বাজে, মাথায় সাবান টাবান দিয়ে এলাম। কিছু কাজ হয়েছে, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি। দেখেছো নীল সোনাটা কিরম চিৎকার করে, এখনও পুরো বাড়ি রঙও হয়নি, তাও যতটা যা হয়েছে তোমাদের দেখালাম। নীল চেঁচাচ্ছে, এখন 10টা বাজে, এখন সির খাওয়া হয়ে গেছে, সিটার কাশি হয়েছে, বাড়ীতে রং হচ্ছে না, বাড়ীতে রং হচ্ছে, সির খুব কাশি হয়েছে, রংটা ঠান্ডা তো। তা যাই হোক, আমি চান করে এসেছি না, আমারও কেমন লাগছে। সিকে এখন ঘুম পাড়াবো। যাই হোক বন্ধুরা, আবার তো কালকে মিস্ত্রি আসবে, আবার কোন ঘরটা ধরবে কে জানে, জানি না। যাই হোক, এর সঙ্গে আমার ভিডিওটাও শেষ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, খুব শীঘ্রই কি তার পরের দিনই আবার আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা একটা লাইক করে দিও।